হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, কারণ আমি চলে এলাম ভিডিও নিয়ে।
Okay.
তো আজকে চলে এলাম, তো কালকে সরস্বতী পুজো, আজকে সব সাজানো গোছানো হয়ে গেল অলরেডি কমপ্লিট। এখন বাজে কটা?
Flashback.
সবার প্রথমে আমি ঝাড় দিয়ে দিলাম, কারণ এখানেই তো প্যান্ডেলটা হবে নাকি। তো এখানে প্যান্ডেলটা করার জন্য আমরা অলরেডি বাঁশ কেটে নিয়ে চলে এলাম। এখানে বাঁশ বাঁধা অলরেডি চালু হয়ে গেছে। তো এখানে অনেক কিছু কাজ করতে হবে এবার, কারণ আর কিছুদিন পরেই সরস্বতী পুজো। সরস্বতী পুজোর জন্য প্যান্ডেল করতে হবে। তো এখানে কাটাকাটির কাজ করে দিয়ে এখানে বাঁধাবুদির কাজ অলরেডি আমরা করতে চালু করে দিয়েছিলাম। তো আমি কি করবো, আমি ভাই ভিডিও বানাচ্ছি ভাই, চলো, কারণ তোমাদেরকে সব এ টু জেড দেখাতে থাকবো একটার পর একটা, আমরা কি করেছি না করেছি। প্যান্ডেল করতে করতে দুদিন হয়ে গেল। দুদিন পরে আমরা চলে গিয়েছিলাম কুমার বাসন আর ফল বাজার করতে। তো ফল বাজার আর কুমার বাসন অলরেডি আমরা কমপ্লিট করে নিয়ে এলাম। তো করে নেওয়ার পরে আমাদের এবার সরস্বতী পুজোর দিনকে ঠাকুর আনতে যাবো। তো সরস্বতী পুজোর দিনকে যাইনি, তার আগের দিনে গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আগের দিনের মানে সরস্বতীর ঠাকুর আমাদের কোনটা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ মিডিলে যেটা আছে ওইটা আমাদের হয়েছে। আর তোমরা বলবে কেমন হয়েছে ঠাকুরটা, তো আমার তো ভালো লেগেছে, তোমাদের রায় আমি জানতে চাই, তো বলে দিও। ওকে, তো তারপরে আমরা চলে গেলাম আবার বাইরের দিকে, বাড়িতে, কারণ এখানে আঁকাআঁকির কাজটা একটু তোমাদেরকে দেখানোর ছিল। এখানে এখন অনেক কাজ চলছে এখনও, এই তো শুরু হয়েছে কাজ, এখনও অনেক কিছু বাকি আছে। তো এখানে রাস্তায় আমি বেরিয়ে পড়লাম। তো এখানে দেখতে পাচ্ছ ট্রলি চালাচ্ছে আর আমি ঠেলে দিয়ে ছুটে উঠে পড়লাম ট্রলির ওপর। তো ট্রলির উপরে এখানে যেতে অনেকটাই মজা লাগছে, কারণ ভাই ঠাকুর আনা একটা মজাই আলাদা। বাট এখানে আমরা তিনজন গিয়েছিলাম, যদি আরও অনেকে যেত অনেকটা মজা আসতো। তো এখানে দেখতে পাচ্ছ সবাই দল বেঁধে এখানে ঠাকুর আনতে গিয়েছিল, অন্যদের মানে অন্য পাড়ার লোক। তো এখানে দেখতে পাচ্ছ অনেকটাই মজা। তো এরকম বক্স বাজিয়ে ভাই যাওয়ার একটা মজাই আলাদা। তো আমাদের যখন টাইম হবে আমরাও করবো, তো এখন আমাদের সময় নয় ওটা, তখন যেইটা আমরা করার করতেছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ ভাই ট্রলি আমি চালাচ্ছিলাম কিছুক্ষণ, চালানোর পরে ভাই এত গরম লাগছে না, ঘাম দিয়ে দিয়েছিলো। শীতকাল তো গিয়েছে ভাই, তাও ঘাম দিয়ে দিয়েছে। এখানে ঠাকুরটা দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর, ভালো লাগলো। তো তারপর আমরা বাজারে ভিড় ভাট্টা দিয়ে চলে গেলাম আমাদের ঠাকুরের কাছে। তো যেখানে আমরা ঠাকুর নিয়েছিলাম, বায়না দিয়েছিলাম, সেখানে আমরা আনতে চলে গেলাম। সেখানে দেখতে পাচ্ছ অনেক ঠাকুর অলরেডি সেল হয়ে গিয়েছে। তো যাই হোক, সেল হয়েছে, তো আমাদের ঠাকুর তো আমাদের থাকবে, কারণ আমাদের অলরেডি বায়না দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ঠাকুরটা কেমন হয়েছে বলো ভাই, এখনও বলো ভাই কেমন হয়েছে। তো এই তো তিন মিনিট হয়েছে, এখনও বাড়িতে যে অনেক কিছু কাজ করতে হবে। তো চলো, এখানে ঠাকুর নিয়ে এখনও সাজানো গোছানো অনেক কিছু বাকি আছে। তো এখানে অলরেডি আমাদের ট্রলিতে বাঁধানো কমপ্লিট হয়ে গেছে।
তারপরে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে এখানে দেখতে পাচ্ছ যা নিয়ম, এখানে নিয়ম কানুন মেনে সব কিছু হয়ে যাচ্ছে। তারপরে আমরা যেটা প্যান্ডেলটা সাজিয়ে নিয়েছিলাম, তো এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা সাজিয়েছি। তারপরে এখানে আমরা ঠাকুরটা রেখে দেবো। তো এখানে রেখে দেওয়ার পর দেখতে পাচ্ছ কতটাই সুন্দর লাগছে। তো এখানে এখনও অনেক কিছু বাকি আছে, এখনও লাইট, এখনও অনেক কিছু বাকি আছে, তো দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ কতটাই সুন্দর, কেমন লাগছে এখনও বলো কমেন্ট করে। তো ঠিক আছে, তারপরে আমরা একটু লাইট, তারপরে এখানে ফুল গেঁথে নিলাম। তো ফুলের কাজও করে নিচ্ছি। তো ডেকোরেশনে ভাই কি বলে এটাকে, ফ্লাওয়ার মিস্ত্রি হয়ে গেছি ভাই সত্যি। তো যাই হোক, এখানে আমরা করে নিলাম। তো এখানে টুকটুক করে আমরা গাঁথাগাঁথি কমপ্লিট করে, তো অলরেডি আমাদের ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছ ফাইনাল লুক, এখানে দেখো। তো এবার বলো তোমরা কেমন হয়েছে, ঠিক আছে। তো তারপরে আরও অনেক কিছু বাকি আছে, তো দেখতে থাকো একটার পর একটা। চলো।
সাজানো গোছানো হয়ে গেল, অলরেডি কমপ্লিট। এখন বাজে কটা? এখন বাজে দশটা তেইশ। তো চলো অলরেডি সব কিছু কমপ্লিট। কালকে সকালবেলা উঠে পুষ্পাঞ্জলি সব কিছু দিতে হবে, তারপর সব কিছু হতে থাকবে, ঠিক আছে? তো চলো।